আসসালামু আলাইকুম, শুভ দুপুর। কেমন আছেন সবাই? আমার রসি ঘরে আপনাদের স্বাগত। আজকে এই যে যেটা দেখছেন রান্না করে নিয়ে যাচ্ছি, এটা কি সেটা জানতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বিচি কলার যে গাছটা ভেঙে পড়ে গিয়েছিল, এগুলো আসলে কলাগুলো পাকবে না, তাই এগুলো দিয়ে আমার তৈরি করা একটি রেসিপি দেখাবো। এটা কেউ এখনও বানিয়ে খায়নি, ইন্টারনেটে সার্চ দিলেও পাওয়া যাবে না। তো আমি কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। তার ফাঁকে আমি কলাগুলোকে সিদ্ধ করে ভালো করে দানাগুলো ফেলে নিয়েছি। তো পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে তার মধ্যে আবার আমি দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে যত রকমের মশলা আছে। এই যে দেখতে পাচ্ছেন সেই কলাগুলোকে আমি বেছে নিয়েছি দানাগুলো। তারপর মশলা কষিয়ে সব গরম মশলা, দারচিনি, এলাচি, তেজপাতা সব দিয়ে আমি এই যে দেখেন এটা দিয়ে দিয়েছি। এটাকে আমি এখন মগজের মতো রান্না করব। হ্যাঁ, ঠিক ধরেছেন, যেমন গরুর মগজ, খাসির মগজ, মানুষের মাথায় যে ঘিলু থাকে সেই ঘিলুই আমি রান্না করব এই কলা দিয়ে, কাঁচা কলা দিয়ে। এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দিলে একটু স্বাদ হবে, এজন্য এই ডিমটা দেওয়া আর কি। তো মানুষের যে মাথায় ঘিলু থাকে সেই ঘিলু কিছু মানুষ ভালো কাজে ব্যবহার করে, কিছু মানুষ খারাপ কাজে ব্যবহার করে। তো আমি ভালো কাজেই ব্যবহার করতে পছন্দ করি। এই যে দেখেন বক বক করতে করতে আমার রান্না হয়ে গিয়েছে। ধন্যবাদ সবাই।